বিএনপি জামাত ভাই ভাই, আমাদের মাঝে কোনো দ্বন্দ্ব নাই। এই বক্তব্যটা কেন দিলাম? এটা বলবার পেছনে কারণ হচ্ছে ৭১ টিভির নিউজ দেখলাম, জামাত ইসলামীর অফিস ভেঙে দেওয়া হয়েছে বগুড়ার মাটিতে। নিউজটা দেখে বড় খারাপ লাগলো, যেটা এই অবস্থা কেন? আমাদের মাঝে দ্বন্দ্ব হলে তো জালেম শাহী আবার পুনরায় ক্ষমতায় আসবার জন্য সুযোগ নিবে। কথা বলে না। দীর্ঘদিন পরে ছাত্র এবং জনতা রক্ত দিয়েছে। কতটুকু রক্ত দিয়েছেন জাতির লোকেরা খুব ভালো করেই জানে। আরে কথা বলে না কেন? আমরা বারংবার বলতে শুনেছি ঈদের পর আন্দোলন হবে। ক্রিটিসাইজ করে কথা বলতে চাই না। Don't criticise people. আমি কাউকে ক্রিটিসাইজ করতে চাই না, তবে এ কথা বলতে চাই, ক্ষমতার মোহে পাগল হওয়া যাবে না। আরে ভাই, কথা বলতে হবে ঠিক কিনা? আহা, পৃথিবীতে জালেমের রূপ নিয়েছিল জালেম শাহী নৌকার মাঝি। ১৭টি বছর পরে আল্লাহ পাক জমিন থেকে বিদায় করে দিয়েছেন। কতটুকু নির্যাতন করলো? সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব একজন বিএনপির বর্ষিয়ান রাজনীতিবিদ, প্রখ্যাত বিজ্ঞ অভিজ্ঞ রাজনীতিবিদ, তাকে পর্যন্ত বিগত জালেম শাহী সরকার ফাঁসির মঞ্চে ঝুলিয়ে হত্যা করে সর্বশেষ সোনার ছেলেরা, ছাত্রলীগের ভাইয়েরা তার কবর পর্যন্ত ভেঙে গুড়িয়ে দিয়েছিল। এত দ্রুত ভুলে গেলেন, এত দ্রুত রক্তের দাগের কথা ভুলে গেলে চলবে না। রক্তের দাগ এখনো শুকায়নি। ছাত্র এবং জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমেই ১৭ বছর পরে আমরা স্বাধীন দেশ পেয়েছি। প্রাণের বিএনপির ভাইয়েরা, কলিজার জামাত ইসলামের ভাইয়েরা কত আন্দোলন করলো, কোনো লাভ হয় নাই। স্টিম রুলার চালিয়ে নিপীড়ন করেছে, জেল জুলুম হুলিয়া দিয়েছে। বাংলাদেশ থেকে ঢাকার মাটিতে সলিমুল্লাহ হলে আজান বন্ধ করেছে। গত এক বছর আগে, 1 ইয়ার্স অ্যাগো, এক বছর আগে ইফতার মাহফিল বন্ধ করেছিল। সেই ইসলাম এবং কোরআনকে মূলোৎপাটনের চেষ্টা যারা করেছিল তাদের ভাঙ্গা নৌকা নতুন করে বাংলার মাটিতে আর ভাসতে দেওয়া হবে না, হবে না, হবে না।
2023 সালের 10 নভেম্বর আর 2024-এর 10 নভেম্বর এক নয়, সময় বদলায়। তখন পুলিশরা, বিজিবি, এনএসআই, ডিএসবি, কত বড় বড় হোমরা চোমরা নেতা নেত্রীরা সাথে ছিল, তখন পায় নাই, আর এখন পাবে। চিন্তা করো কি করে তোমরা, যে পালিয়ে যায় পরকিয়া করে সে কখনো ফিরে আসে না। কোন জালেম ফিরে এসেছে পুনরায় এমন কোন ইতিহাস পৃথিবীর ইতিহাসে নাই। কথা বলে না, ঠিক কি না? অতএব সেগুলি নিয়ে ভাববার প্রয়োজন নাই। আমরা কে বিএনপি, কে জামাত ইসলামী, আমাদের এক হয়ে আল্লাহর জমিনে কে হেফাজতে ইসলাম, কে জামাত ইসলাম, কে চরমনাই, কে সারসিনা, কে ফুরফুরা, আমাদের সবাইকে এক হয়ে আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম করতে হবে। কোনো দলাদলি করলে চলবে না। আবার জালেম শাহী পুনরায় ক্ষমতায় এসে কল্লা পর্যন্ত কেটে দিবে। অতএব আমার ভাইয়ারা, কথা বাড়াতে চাইব না। আল্লাহ পাক বলেন, ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। কথা অনেক, কিন্তু রাত 11টায় উঠে সব বলা যাবে না। 3 মিনিট কম 11টায় উঠছি, অলরেডি 3 মিনিট কম 12টা বাজে। বলবো কয় কথা? কেবল তো আমি ভূমিকা বলেছি মনে হচ্ছে, সংক্ষেপ করে সুর ছাড়া কিছু কথা বলি, যদি আপনাদের উপকারে দেয়, আল্লাহ যদি একটু আমাকে নাজাত দেয়।